মিউচুয়াল ফান্ড Bangladesh Securities and Exchange Commission থেকে অ্যাপ্রুভাল পাওয়া একটা ফান্ড।
ইউএফটি ফার্স্টের সাথে ট্রেড করুন যে কোনো জায়গা থেকে, ক্যাম্পাসে ক্লাসের ফাঁকে, ঢাকার জ্যামে বসে কিংবা ঘরে বসে। ট্রেডিং এখন হাতের মুঠোয়। তাই ট্রেড করুন যখন খুশি, যেখানে খুশি।
আমরা যদি প্রথমেই খুব সংক্ষিপ্তভাবে একটু মিউচুয়াল ফান্ড কী সেটা একটু জেনে নিই। Mutual fund Bangladesh Securities and Exchange Commission থেকে অ্যাপ্রুভাল পাওয়া একটা ফান্ড, যেটা অনেকজন সাধারণ বিনিয়োগকারীর বিনিয়োগ একত্রিত করে একটা তহবিল গঠন করা হয়, যেটার পরিচালনার দায়িত্বে থাকে অ্যাসেট ম্যানেজমেন্ট কোম্পানি। এবং এটা কমিশনের কিছু গাইডলাইন আছে স্পেসিফিক, সেটা ফলো করে একজন professional fund manager money market এবং ইকুইটি মার্কেটে ইনভেস্টমেন্ট করে সেখান থেকে রিস্ক অ্যাডজাস্টেড সর্বোচ্চ ভালো রিটার্নটা বিনিয়োগকারীদেরকে দেওয়াটাই হচ্ছে মিউচুয়াল ফান্ডের গোল। এখন আমাদের ইন্ডাস্ট্রিতে মূলত দুই ক্যাটাগরির মিউচুয়াল ফান্ড আছে, আমরা সবাই জানি। একটা মেয়াদি বা ক্লোজ এন্ড মিউচুয়াল ফান্ড, একটা বেমেয়াদি বা open end mutual fund. Mutual ফান্ডের সমস্যাগুলো নিয়ে যদি আমরা কথা বলতে চাই, সমস্যা না বলে যদি আমরা চ্যালেঞ্জ বলি, প্রথম চ্যালেঞ্জটা আমার কাছে মনে হয় ইনভেস্টমেন্ট অপশন হিসেবে মিউচুয়াল ফান্ডটা এখনও পরিচিত না সাধারণ মানুষের কাছ থেকে। যেভাবে সঞ্চয়পত্র, এফডিআর বা ডিপিএস এর ব্যাপারে সবাই জানে ইনভেস্টমেন্ট ভেহিকেল হিসেবে, মিউচুয়াল ফান্ডটা এখনও মানুষের কাছে ওইভাবে পরিচিত করতে পারিনি আমরা। এটাকে ল্যাক অফ ফাইন্যান্সিয়াল অ্যাওয়ারনেস আমরা বলতে পারি। এটা একটা পয়েন্ট আমরা বলতে পারলাম। আমি যদি সেকেন্ড একটা পয়েন্টে যাই যে মিউচুয়াল ফান্ডের আমরা অ্যাসেট ম্যানেজমেন্ট কোম্পানিতে মিউচুয়াল ফান্ডের ইনভেস্টরদেরকে অনবোর্ড করার ক্ষেত্রে আমরা কী ধরনের প্রবলেম বা চ্যালেঞ্জ ফেস করে থাকি। একটা যেটা হয়ে থাকে, যেহেতু আসলে মিউচুয়াল ফান্ডটাকে আমরা ইনস্টিটিউশনাল ইনভেস্টমেন্টের মধ্যে সীমাবদ্ধ রাখতে চাচ্ছি না বা শুধু হাই নেট ওয়ার্থ ইন্ডিভিজুয়ালের মধ্যে রাখতে চাচ্ছি না, রিটেল ইনভেস্টরদেরকে অনবোর্ড করার ক্ষেত্রে একটা প্রবলেম যেটা হয় যে আমাদেরকে ইউনিটগুলো পাঠাতে হয় তার বিও অ্যাকাউন্টে। সো একজন যখন স্মল টিকিট ইনভেস্টমেন্ট করার জন্য একজন ইনভেস্টর মিউচুয়াল ফান্ডের ব্যাপারে আগ্রহী হয়ে ইনভেস্টমেন্ট করতে আসতে চাচ্ছেন, তো প্রথমে আমরা বলতেছি তুমি আগে একটা বিও অ্যাকাউন্ট খুলে তারপরে আমাদের কাছে আসো। তো সরাসরি তারা আমাদের কাছ থেকে ইনভেস্টমেন্ট প্রসেসটা তাদের জন্য একটু ইনকনভিনিয়েন্ট হয়ে যাচ্ছে। সো ব্যাপারটা এরকম যে আমার কাছে অ্যাকাউন্ট ইউনিট পারচেস করতে আসলো, আমি আরেক জায়গায় তাকে অ্যাকাউন্ট খুলতে পাঠালাম, আবার যখন সে ফান্ডটা উইথড্র করতে চাচ্ছে তখন এই ইউনিটগুলো যখন তাকে আবার আমাকে ফেরত দিতে হচ্ছে, এটার কোনো ডিজিটালাইজ প্ল্যাটফর্ম নাই, তাকে একটা হার্ড কপি, সাইন কপি এক জায়গায় সাবমিট করতে হচ্ছে, তারপর সে ফান্ডটা উইথড্র করতে পারছে। পুরা জিনিসটা একটু ইনকনভেনিয়েন্ট হয়ে যাচ্ছে ইনভেস্টরের জন্য, and we find it challenging. ইনভেস্টররা demotivated হয় যখন আমরা বলি যে সরাসরি তুমি আমার কাছ থেকে এই এই ইউনিট পারচেজ এবং সারেন্ডারটার মাঝখানে একটা মিডিয়াম হয়ে আসতে হবে। তো এটা অপারেশনাল ক্ষেত্রে ইনভেস্টর অনবোর্ড করার ক্ষেত্রে আমরা এই চ্যালেঞ্জটা ফেস করি।
আমরা যদি আরেকটু সামনের দিকে আগাই, যদি আমরা ওপেন এন্ড মিউচুয়াল ফান্ডের কথা বলি, ট্যাক্স বেনিফিটের ক্ষেত্রে কিছু ডিফারেন্সেস আছে। যেমন 2022 সাল পর্যন্ত কোনো লিমিট ছিল না। আমরা তো ট্যাক্স রিবেটের জন্য আমাদেরকে ইনভেস্টমেন্ট করতে হয়, you obviously know about it. So আগে মিউচুয়াল ফান্ডে ইনভেস্টমেন্ট করে যে ট্যাক্স রিবেট পাওয়া যেত, সেই ইনভেস্টমেন্টের কোনো লিমিট ছিল না। 2023 সালে নতুন অ্যাক্ট যখন আসলো, এটাকে একটা ক্যাপ করে দেওয়া হলো যে 5 লাখ টাকা পর্যন্ত ইনভেস্টমেন্টে তুমি রিবেট পাবা। বাট যেটা লিস্টেড সিকিউরিটিজের ক্ষেত্রে এই ধরনের কোনো ক্যাপ নাই। সো একটা পার্থক্য তৈরি হয়ে যাচ্ছে, যেটা আসলে মিউচুয়াল ফান্ড ইনভেস্টমেন্টের বেনিফিটটাকে কমায় দিচ্ছে। Same goes for capital gain tax. একজন ইন্ডিভিজুয়াল ইনভেস্টর যখন সরাসরি লিস্টেড সিকিউরিটি থেকে ক্যাপিটাল গেইন করছেন, সেটা ট্যাক্স ফ্রি, বাট যেখানে ওপেন এন্ড মিউচুয়াল ফান্ডের কথাটা উল্লেখ নাই। এটা নিয়ে যদিও কমিশন কাজ করছে যে মিউচুয়াল ফান্ডটাকেও এটাকে ট্যাক্স রিবেটে, ট্যাক্স এক্সামশনে অ্যাড করার জন্য, but still it is capital gain, not tax exempted. So এই ট্যাক্স বেনিফিটের একটু কম অ্যান্ড ইনভেস্টমেন্টের procedure and then financial literacy কম, মানুষের মিউচুয়াল ফান্ড সম্পর্কে যে আইডিয়াটা কম, এই চ্যালেঞ্জগুলো আমরা ফেস করছি।
ইউএফটি ফার্স্টের সাথে ট্রেড করুন যে কোনো জায়গা থেকে, ক্যাম্পাসে ক্লাসের ফাঁকে, ঢাকার জ্যামে বসে কিংবা ঘরে বসে। ট্রেডিং এখন হাতের মুঠোয়। তাই ট্রেড করুন যখন খুশি, যেখানে খুশি।